পোকামাকড়ের উপদ্রবে অতিষ্ঠ? তেলাপোকা, মশা, ইঁদুর, ছারপোকা, উইপোকা, এরা শুধু বিরক্তিকর নয়, আপনার স্বাস্থ্য ও সম্পত্তির জন্য বড় হুমকি। আর নয় দুশ্চিন্তা, কারণ আমরা নিয়ে এলাম চট্টগ্রাম সিটির মধ্যে পেস্ট কন্ট্রোলের সেরা service, Eco Care Pest Control. আপনার পরিবার ও পরিবেশের সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে eco care pest control নিয়ে এসেছে আধুনিক, নিরাপদ এবং পরিবেশ বান্ধব সমাধান। আমাদের প্রাকৃতিক এবং আধুনিক প্রযুক্তি সমন্বিত পদ্ধতি আপনার পরিবার, পোষা প্রাণী এবং চারপাশের পরিবেশের জন্য সম্পূর্ণ নিরাপদ। আমাদের অভিজ্ঞ ও প্রশিক্ষিত দল বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতি ব্যবহার করে প্রতিটি সমস্যাকে গভীরভাবে বিশ্লেষণ করে। সব ধরনের পোকামাকড় থেকে আপনাকে দেয় দীর্ঘস্থায়ী এবং কার্যকর মুক্তি। আপনার মূল্যবান স্থানকে সুরক্ষিত, পরিচ্ছন্ন আর শান্তিময় রাখতে আজই যোগাযোগ করুন eco care pest কন্ট্রোলের সাথে। দক্ষতা, বিশ্বাস এবং পরিবেশ সুরক্ষায় আমরাই আপনার বিশ্বস্ত সঙ্গী। আজই কল করুন 01707830019 অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।